নমস্কার বন্ধুরা, কাকনের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি পায়েস, মিষ্টান্ন বা পরমান্ন। এই পায়েসটি প্রায় প্রত্যেকটি বাড়ির শুভ অনুষ্ঠান কিংবা পুজোর প্রসাদের ভোগে এই পায়েস ব্যবহার করা হয়। প্রায় সব বাড়িতেই এই পায়েস রান্না করে থাকে। আর আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে পায়েস রান্না করে থাকি। তো চলুন দেরি না করে ঝটপট দেখিয়ে দিই। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো প্যাকেটের দুধও ব্যবহার করতে পারেন। দুধটাকে প্রথমেই ভালো করে ঘন করে জাল দিয়ে নিতে হবে। আর এর সাথে আমি দেখিয়ে দিব পায়েসের চালের সঠিক পরিমাণ। আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, আর এক মুঠ মানে পঁচিশ গ্রাম আর দুই মুঠ পঞ্চাশ গ্রাম। তাই এক লিটার দুধের জন্য অবশ্যই আপনারা পঞ্চাশ গ্রাম চাল ব্যবহার করবেন। আর আমি এখানে নলেনগুড় নিয়ে নিয়েছি। এক লিটার দুধে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম গুড় ব্যবহার করব। যদিও মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতোই ব্যবহার করবেন, তবুও পায়েসের ক্ষেত্রে যদি একটু কড়া মিষ্টি না হয় তাহলে কিন্তু পায়েসের স্বাদটা ঠিক আসে না। তাই আর এখানে আমি চালটাকে ভালো করে জলে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। বেশি ধোয়ার দরকার নেই, একবার ধুলেই যথেষ্ট। এবার এক টেবিল চামচ ঘি দিয়ে ভালো করে চালটাকে মাখিয়ে নেব। চাল যদি বেশি ধোয়া যায় তবে এর থেকে যে চালের যে গন্ধটা সেটা বেরিয়ে যায়। এদিকে দুধটাও ঠিক ভালো মতো জাল হয়ে হয়ে যাচ্ছে। এই চালের সাথে ঘিটা মাখিয়ে নেওয়ার ফলে চালটা কিন্তু নিচে লেগে থাকার লেগে যাওয়ার ভয় একেবারেই থাকে না, আর চালটা দলাও পেকে যায় না।
দুধটাকে ক্ষীর করে ভালো করে জাল দিয়ে নেব।
তাই আপনারা অবশ্যই গুড়ের পায়েস বানানোর ক্ষেত্রে যে সমস্যাটা প্রায় সবার বাড়িতে হয়ে থাকে, দুধের মধ্যে গুড় দেওয়ার পরে দুধটা কিন্তু কেটে যায় আর এতে পায়েসের স্বাদও নষ্ট হয়ে যায়। এবার আমি যে চালটা মাখিয়ে রেখেছিলাম সেই চালটা আমি দুধের মধ্যে ছেড়ে দেব আর ভালো করে হাতা দিয়ে নেড়ে দেব।
এবার একটি পাত্রের মধ্যে সামান্য জল দিয়ে গুড়টাকে জাল দিতে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো করে খুবই সামান্য জল দিয়ে গুড়টাকে ঠিক এইভাবে জাল দিয়ে নিতে হবে। আমার পায়েসের চালটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে একটি আমুলের প্যাকেট নিয়ে নিয়েছি। গুঁড়ো দুধটাকে ভালো করে নিয়ে এর মধ্যে আমি যেই দুধটা আছে সেই দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই প্যাকেটের দুধ দেওয়ার ফলে পায়েসটা কিন্তু একদম ঘন হয়ে যাবে এবং খেতেও কিন্তু খুবই সুন্দর হবে এবং এর স্বাদও কিন্তু একদম অন্য মাত্রায় আসবে। তাই আপনারা অবশ্যই যখনই পায়েস রান্না করবেন এই টিপসটি ফলো করবেন, দেখবেন পায়েসটা কিন্তু খুবই সুন্দর হবে খেতে। পায়েসটাকে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে নিভিয়ে দেব। এবার দশ থেকে পনেরো মিনিট পর পায়েসটা হালকা ঠান্ডা হওয়ার হয়ে গেলে আমি যে গুড়টা রেখেছিলাম সেই গুড়টা এর মধ্যে দিয়ে দেব। গুড়টা দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ পায়েসের কালার এবং এর ঘনত্ব সত্যি খুবই অসাধারণ হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে পায়েস রান্না করবে, দেখবে খুব ভালো লাগবে তোমাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।